হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি মিথিলা তালুকদার তন্নি তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আমাদের আজকের ইউনিটটিতে তিনটি লেসন রয়েছে। এই লেসনগুলোতে বিভিন্ন স্থানে ভ্রমণ অভিজ্ঞতা এবং ইকো ট্যুরিজম সম্পর্কে তুলে ধরা হয়েছে। এই লেসনটি জর্জ অরওয়েলের বার্মিজ ডেইজ 1934 থেকে সংকলন করা হয়েছে। পাঠ্যাংশটি এলিজাবেথ নামক অল্প বয়স্ক এক ইংরেজ রানীকে নিয়ে লেখা হয়েছে। তাহলে চলো বন্ধুরা, আজকে আমরা জেনে নিই ইংলিশ প্রথম পত্রের Unit 9 Lesson 2 এর অ্যারাইভিং ইন the Orient এই গল্পটি। তাহলে চলো এবার আমরা এই গল্পটি পড়ি ও গল্পটি আরও বিস্তারিত জেনে নিই। তাহলে চলো বন্ধুরা, প্রথমে আমরা গল্পটি ছোট ছোট অংশে পড়ে নিই, তারপর আমরা ধাপে ধাপে এর অর্থ সম্পর্কে জানব। Elizabeth spent £30 on summer frocks and set sail immediately. The ship, heralded by rolling porpoises, plowed across the Mediterranean and down the canal into a sea of staring, enamel-like blue, then out into the green wastes of the Indian Ocean, where flocks of flying fish skimmed in terror from the approaching hull. অর্থাৎ এখানে বোঝানো হয়েছে যে এলিজাবেথ গ্রীষ্মকালীন পোশাক কিনে 30 পাউন্ড ব্যয় করলেন এবং শীঘ্রই সমুদ্রযাত্রা শুরু করলেন। সাঁতরে চলা শুশুকের পথ নির্দেশনায় জাহাজটি ভূমধ্য সাগর পাড়ি দিল এবং খাল পার হয়ে এনামেল সদৃশ নীল রঙের নজরকাড়া সমুদ্রে এসে পৌঁছালো এবং তারপর ভারত মহাসাগরের সবুজ অঞ্চলে এসে উপস্থিত হল। সেখানে আগমনরত জাহাজের ভয়ে উড়ন্ত মৎস্যদল দ্রুত সরে পড়ল। চলো আমরা দেখে নিই গল্পটির পরের অংশে কি বলা হয়েছে। At night the waters were phosphorescent, and the wash of the bow was like a moving arrowhead of green fire. Elizabeth loved the life on board ship. She was in love with India. She knew. অর্থাৎ বন্ধুরা, গল্পটির এই অংশে বোঝানো হয়েছে যে রাতের বেলায় জলরাশি জ্বলজ্বল করত এবং জাহাজের অগ্রভাগের পানি প্রবাহ ছিল সবুজ আগুনের ছুটন্ত তীরের মাথার মতো। এলিজাবেথ জাহাজে করে ভেসে বেড়ানো জীবন পছন্দ করতেন। তিনি জানতেন তিনি ভারতবর্ষের প্রেমে পড়তে যাচ্ছেন। বন্ধুরা, এবার চলো আমরা গল্পটির পরের অংশে কি হয়েছে তা দেখে নিই। She had formed quite a picture of India from the other passengers' conversation. She had even learned some of the more necessary Hindustani phrases, such as Idhar aao, Jaldi, Sahib log, etc.
অর্থাৎ তিনি অন্যান্য যাত্রীদের কথোপকথন থেকে ভারতবর্ষের মোটামুটি একটি ছবি এঁকে ফেলেছিলেন। এমনকি তিনি কিছু অতি প্রয়োজনীয় হিন্দুস্তানি শব্দ যেমন ইধার আও, জলদি, সাহেব লোক ইত্যাদি শিখেছিলেন। বন্ধুরা, গল্পটির পরবর্তী অংশে বলা হয়েছে যে In anticipation, she tasted the agreeable being atmosphere of clubs, with pankhas flapping and barefooted white turbaned boys reverently salaaming, and maidens where bronze Englishmen with little clipped mustaches galloped to and fro, waking polo balls. It was almost as nice as really rich, the way people lived in India. অর্থাৎ কল্পনায় তিনি ক্লাবের মনোরম পরিবেশ আস্বাদন করেছিলেন, যেখানে হাত পাখা নাড়িয়ে খালি পায়ে সাদা পাগড়ি পরা বালকেরা শ্রদ্ধার সাথে সালাম দিচ্ছে এবং ময়দানগুলোর যেখানে ছোট করে ছাঁটা গোঁফধারী উদ্ধত ইংরেজরা পোলো বল সজোরে আঘাত করে এদিক সেদিক ছুটে যায়। ভারতবর্ষের মানুষ যেভাবে জীবনযাপন করত তা প্রায় প্রকৃতপক্ষে ধনী হবার মতোই চমৎকার। They sailed into Colombo through green glassy waters, where turtles and black snakes floated basking. A fleet of sampans came reaching out to meet the ship, propelled by coal black men with lips stained redder than blood by betel juice. অর্থাৎ তারা সবুজ স্বচ্ছ জলরাশির মধ্য দিয়ে কলম্বো পৌঁছালেন, যেখানে কচ্ছপ ও কালো সাপগুলো রোদ পোহানোর অবস্থায় ভেসে বেড়াত। এক সারি সাম্পান জাহাজের নিকটে এগিয়ে এলো, যেগুলোর মাঝি দেখতে ছিল কয়লার মতো কালো ও তাদের ঠোঁট পানের রসে রক্তের চেয়ে বেশি লাল হয়েছিল। বন্ধুরা, আমাদের গল্পের পরবর্তী অংশে বলা হয়েছে, They yelled and struggled round the gangway while the passengers descended. As Elizabeth and her friends came down, two sampanwalas, their prows nosing against the gangway, besought them with yells. "Don't you go with him, Missy! Not with him! Bad wicked man he! Not fit taking Missy." অর্থাৎ যাত্রীরা নামার সময় তারা সিঁড়ির চারপাশে উচ্চ স্বরে ডাক দিল ও একত্রে জড়ো হলো। যখন এলিজাবেথ ও তার বন্ধুরা নেমে আসলেন, দুজন সাম্পানওয়ালা সিঁড়ির গায়ে তাদের নৌকা ঠেকিয়ে উচ্চ স্বরে তাদেরকে মিনতি করল, মিসি, আপনি ওর সাথে যাবেন না, ওর সাথে নয়, বাজে দুষ্ট লোক ও, মিসিকে নেয়ার উপযুক্ত নয়। Don't you listen him lies, Missy? Nasty low fellow. Nasty low tricks him playing. Nasty native tricks.
<laughs> He is not native himself. Oh no, him European man. White skin all same, Missy. <laughs> বন্ধুরা, এখানে বোঝানো হয়েছে, মিসি, আপনি ওর মিথ্যা কথা শুনবেন না। নোংরা নিচু লোক, ওর নোংরা নিচু কৌশল, জঘন্য স্থানীয় কৌশল। <laughs> সে নিজেই তো স্থানীয় নয়। ও না, সে তো ইউরোপীয় লোক, একই সাদা চামড়া মিসি। <laughs> বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দের অর্থ জেনে নিই। অ্যান্টিসিপেশন অর্থ অগ্রজ্ঞান, ফ্লোট অর্থ ভাসা, অ্যাগ্রিয়েবল অর্থ সম্মত। বন্ধুরা, আজ তাহলে এ পর্যন্তই। পরবর্তী এপিসোডে আমরা এই গল্পের বাকি অংশটুকু দেখে নিব। সে পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই gogee8 সাথেই থেকো। বন্ধুরা, এবার চলো আমরা আজকের আলোচনা থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস জেনে নিই। Elizabeth spent £30 on summer frocks and set sail immediately. অর্থাৎ এলিজাবেথ গ্রীষ্মকালীন পোশাক কিনে 30 পাউন্ড ব্যয় করলেন এবং শীঘ্রই সমুদ্রযাত্রা শুরু করলেন। Elizabeth loved the life on board ship. অর্থাৎ এলিজাবেথ জাহাজে থাকা জীবনকে ভালোবাসতেন।